নমস্কার বন্ধুরা, দেখুন আজ আবার সেই অনুপাত সমানুপাত চ্যাপ্টার থেকেই কয়েকটি অঙ্ক নিয়ে আসলাম। 2 থেকে 3টে অঙ্ক করাবো। তো এই তিনটে অঙ্ক বন্ধুরা একটু আলাদা ধরনের, অর্থাৎ অনুপাত সমানুপাত চ্যাপ্টারেরই, কিন্তু বন্ধুরা এই অঙ্কগুলো অনেক ধরনের নিয়মে করা যায়, যেমন তৌরাসিক পদ্ধতিতে করা যায়, ঐকিক নিয়মে করা যায়, ঠিক আছে। তো মিক্সার ধরনের অঙ্ক, কিন্তু এগুলো যেহেতু অনুপাত দিয়েও করা যাচ্ছে, যার জন্য আমি এই চ্যাপ্টারটার অন্তর্ভুক্ত করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তো কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি প্রথম অঙ্ক থেকে। তো প্রথম প্রশ্নটি কি করেছে দেখুন, বলেছে 2 মিটার কাপড়ের দাম 80 টাকা হলে 3.5 মিটার কাপড়ের দাম কত? এটা আপনারা সবাই পারবেন, কিন্তু তবুও আমি করাচ্ছি, কেন করাচ্ছি, প্রসেসটা বোঝার জন্য, ঠিক আছে। যদি আপনি প্রসেসটা ভালোভাবে বুঝতে পারেন, যার জন্য একটা সহজ প্রশ্ন দিয়ে স্টার্ট করছি, ঠিক আছে। দেখুন তাহলে কীভাবে করাচ্ছি। কি বলেছে, 2 মিটার কাপড়ের দাম 80 টাকা, তাহলে 3.5 মিটার কাপড়ের দাম কত? খুবই খুবই সহজ, জাস্ট প্রসেসটাকে আমি বোঝার জন্য একটু করাচ্ছি। দেখুন অনেকগুলি প্রসেস আছে, তো আমি একটা প্রসেস করাচ্ছি, দেখুন আপনার কেমন লাগছে, বুঝতে পারছেন কি না পারছেন। দেখুন কি করবো, যে কাপড় একটা সমীকরণ এর আকারে আমরা লিখে নিব। কাপড়টা আছে কি মিটারে, আমি লিখে নিলাম। আর এই কাপড়ের কি থাকবে, দাম থাকবে, দাম বা মূল্যও লেখা যায়। তো দাম বা মূল্যটা কি বন্ধুরা, টাকায়, ঠিক আছে। এত কিছু আপনার লেখার প্রয়োজন নেই, কিন্তু আমি জাস্ট বোঝার জন্য লিখছি যে এইভাবে আমরা সমস্যাটা সমাধান করবো। আচ্ছা, কত মিটার কাপড়, 2 মিটার কাপড়, যার দাম হচ্ছে 80 টাকা, হলো বাস। একটা সংখ্যা দিয়ে প্রশ্ন করেছে, বলেছে যে 3.5 মিটার কাপড়ের দাম কত, অর্থাৎ এই আমি দামের নিচে দাম লিখবো আর কাপড়ের নিচে কাপড় লিখবো। তো এখানে কি আছে, 3.5 মিটার কাপড়, অর্থাৎ কাপড়টা দেওয়া আছে 3.5 মিটার, অর্থাৎ 3.5 মিটার, এককটা মিটারে আছে। এবার 3.5 মিটারের কাপড়ের দামটা কত, এটা হচ্ছে প্রশ্ন। অর্থাৎ এইখানে দেখুন এই দামের সোজা এখানে একটা প্রশ্ন চিহ্ন বসে গেল, অর্থাৎ এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। কিভাবে বের করবো দেখুন, 2 থেকে 3 সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন যদি আপনি এই নিয়মটা বোঝেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি ডাইরেক্ট সমাধান লিখতে পারি যে কি, যেখানে প্রশ্ন চিহ্ন বসেছে এটা লিখতে পারি, এটা কি দাম বা টাকা, ডাইরেক্ট আমরা লিখবো কি দাম, বা এখানে মূল্যও আসতে পারে। দেখুন দাম সমান সমান কি, যে সবার আগে যেখানে দামটা লেখা আছে, ঠিক আছে, এর উপরের সংখ্যাটা লিখবো, সোজা লিখলাম, ইন্টু দিয়ে বাই দিব, ঠিক আছে। এই বাইয়ের উপরে একটা সংখ্যা, নিচে একটা সংখ্যা, বলবে কোন দুটি সংখ্যা, এই দুটি সংখ্যা। এবার কোনটা উপরে লিখবো কোনটা নিচে লিখবো, এটাই হচ্ছে মেন জিনিস, ঠিক আছে। অর্থাৎ আপনাকে শুধু দেখতে হবে যে উপরে কোনটা বসবে নিচে কোনটা বসবে, ঠিক আছে। এইটুকু যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি এই অঙ্ক 3 সেকেন্ডে হাইস্ট 3 সেকেন্ডে করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে আবার বলছি বন্ধুরা, আমরা কি করব, যেখানে প্রশ্ন চিহ্ন বসবে সেটার সোজা উপরে যা থাকবে সেটা আমরা সরাসরি বসাবো, ইন্টু দিব, বাই দিব। এই বাইয়ের কি উপরে একটা সংখ্যা এই দুটোর মধ্যে আর নিচে একটা সংখ্যা বসবে। কিভাবে কোনটা উপরে কোনটা নিচে বসবে এইটুকু শুধু আপনার বুঝতে হবে। দেখুন কিভাবে আমরা বসবো। আচ্ছা, এখন একটু হিসাব করবো। দেখুন যে 2 মিটার কাপড়ের দাম যদি 80 টাকা হয়, সে একই রেটে 3.5 মিটার কাপড়ের দাম অবশ্যই 80 টাকার থেকে বেশি হবে। কেন বেশি হবে? কারণ কাপড় যেহেতু বেড়ে গেছে তাহলে দামও অবশ্যই কি একটু বেশি পড়বে। বাস আমাদের শুধু জানতে হবে কি যে এই দুটো সংখ্যা, এখানে দুইয়ের থেকে একটা বড় সংখ্যা আসছে, যার জন্য কি এখানেও সংখ্যা বেড়ে যাচ্ছে। বাস এটা বাড়ার পরে যদি এটাও বেড়ে যায় তাহলে সেটাকে বলা হয় কি সরল সম্পর্ক। আর যদি এটা বেড়ে যাওয়ার ফলে এটা কমে যায় তখন বলা হয় ব্যস্ত সম্পর্ক। কীরকম সেটা আমি আরো একবার বলছি, যে এখানে 2 মিটার কাপড়ের দাম 80 টাকা ছিল, এখানে কি কাপড় বেড়ে গেল, যার জন্য কি দামটাও 80 টাকার চাইতে বেশি আসবে। অর্থাৎ দুইয়ের থেকে এটা বড়, 80-র থেকে এটা বড়, অর্থাৎ দুটোই বেড়ে গেল। হলো এরকম দুটোই যদি কমে যেত তাহলেও সরল সম্পর্ক। দুটো সংখ্যাই যদি বেড়ে যায় বা দুটো সংখ্যাই যদি কমে যায় সেটাকে বলা হয় সরল সম্পর্ক। আর সরল সম্পর্ক হলে কি হয়? সরল সম্পর্ক হলে বন্ধুরা এই দুটো সংখ্যাকে উল্টে লিখতে হয়। উল্টে মানে কি নিচেরটা উপরে, উপরেরটা নিচে লিখতে হয়। তাহলে উপরে আছে 2, নিচে চলে আসলো, নিচে আছে 3.5, সেটা উপরে চলে গেল। বাস এইটুকু কাজ যদি আপনি করতে পারেন এই সমস্যা থেকে, তাহলে আপনার অঙ্ক শেষ। দেখুন কাটাকাটি করুন, 40 দুগুণে 80। আচ্ছা এটা কেটে দিয়ে গুণ করলে কি হয়, 3 4 12, হাতের দিয়ে 14, অর্থাৎ কি দেখুন আবার বলছি 4 5 20 0, ঠিক আছে। এই শূন্যটা আগে বসিয়ে দিচ্ছি, এই শূন্যটা আগে বসলাম, এবার 4 5 20 0, 3 4 12, হাতের দিয়ে 14। এখানে যেহেতু এক ঘর আগে দশমিক আছে, এখানে এক ঘর আগে আমি দশমিক দিব। এক ঘর আগে দশমিক দিলে কি হবে, এই শূন্যটা উঠে যাবে, অর্থাৎ 140 টাকা। এটা হচ্ছে বন্ধুরা উত্তর, অপশন নাম্বার বিতে রয়েছে দেখুন 140 টাকা, ঠিক আছে। এবার কথা হলো এই অঙ্ক আপনি হয়তো অন্য কোনো নিয়মে খুব সহজেই খুব কম সময় আপনি করতে পারবেন, কিন্তু বন্ধুরা এই নিয়মটা বোঝার জন্য, ঠিক আছে, এই নিয়মে অঙ্ক করার জন্য আপনার এটা অবশ্যই দেখা উচিত। যখন আপনি এই নিয়মটা বুঝে যাবেন তখন এত কিছু লিখবেন না, ঠিক আছে, না লিখে আপনি সরাসরি অঙ্ক করতে পারবেন। দেখুন কিভাবে, ডাইরেক্ট লিখবেন কি কাপড় আর হচ্ছে দাম, মূল্য 2 টাকা 80 টাকা, 3.5 টাকা কত টাকা, ঠিক আছে। ডাইরেক্ট আপনি শর্টকাটে লিখবেন, এত কথা লেখার কোনো প্রয়োজন নেই। বাস ডাইরেক্ট কী করবেন, 80 ইন্টু, যখন আপনি বুঝবেন ডাইরেক্ট এই দুটো উল্টে দিলেন, তাই না, আপনার কোনো কথা লেখার প্রয়োজন নেই, এখানে কাটাকাটি করে উত্তর, ঠিক আছে। তো এইটুকু কাজ আপনাকে করতে হবে যখন আপনি বুঝবেন। আমি জাস্ট বোঝানোর জন্য এত কিছু লিখে লিখে করলাম, ঠিক আছে। আচ্ছা এবার কথা হচ্ছে যারা মাধ্যমিক পরীক্ষা দিবেন বা ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ক্লাসে পড়েন, তারা যদি এই নিয়মে করেন তাহলে শুধু এখানে লিখতে হবে যে কাপড়ের পরিমাণ বেড়ে গেলে দামও বেড়ে যায়, অর্থাৎ এখানে কাপড়ের মূল্য আর কাপড়ের পরিমাণ সরল সম্পর্কে আছে, সুতরাং সমাধান। বাস এই কথা লেখার পর একটু লিখে দিবেন উত্তর। শুধু এই কথাটা লিখতে হবে যে কাপড়ের দাম, কাপড়ের পরিমাণ বেড়ে গেলে কাপড়ের দামও বেড়ে যায়, তাহলে সম্পর্কটি সরল, সুতরাং কাপড়ের দাম সমান সমান এত, বাস এইটুকু লিখলেই বাস হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, আজকের 1 নম্বর প্রশ্ন, চলে আসছি 2 নম্বর প্রশ্নে। আশা করি 1 নম্বরটা বুঝেছেন। তাহলে দেখুন 2 নম্বরটা। তাহলে দেখুন 2 নম্বর প্রশ্নটি কি করেছে, বলেছে একটি ঘড়িতে 7টার ঘন্টা বাজতে 12 সেকেন্ড সময় লাগে, তো 8টার ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে? এই অঙ্ক বন্ধুরা প্রচুর প্রচুর লোক ভুল করে, অর্থাৎ 100 জন যদি পরীক্ষা দেয় মোটামুটি 60 থেকে 70 জন এই প্রশ্নের উত্তর কিন্তু ভুল করে আসবে, ঠিক আছে। বিশেষ করে যারা নতুন চাকরি পরীক্ষা দেবেন, আপনি ওই নিয়মেই করুন, তুলসী যে কোনো নিয়মে করুন, আপনার অঙ্ক ভুল হবেই হবে, ঠিক আছে। এটার একটা বিশেষ প্রসেস আছে, পদ্ধতি আছে, সেই পদ্ধতি যদি না করেন তাহলে অঙ্কটা বন্ধুরা ভুল হবে, ঠিক আছে। তো দেখুন কিভাবে আমি এটা করাচ্ছি। আর এই প্রশ্ন বন্ধুরা প্রচুর প্রচুর পরীক্ষা আছে, দেখেছি। যাই হোক, কথা না বলি শুরু করছি 2 নম্বর প্রশ্ন, ঠিক আছে। আমি একটু লিখে নিলাম যে ঘন্টা আর সময়, যে ঘড়িতে 7টার ঘন্টা বাজতে 12 সেকেন্ড সময় লাগে, ঠিক আছে। 7টার ঘন্টা বাজতে সময় নেয় কত সেকেন্ড? 12 সেকেন্ড হলো। আচ্ছা, আর প্রশ্ন বলেছে কি 8টার ঘন্টা বাজতে কত সময় নেবে, এটা হচ্ছে প্রশ্ন। দেখুন আমি একই রকম করে সাজালাম, অর্থাৎ 2 নম্বর প্রশ্ন 1 নম্বর প্রশ্ন আমি যেভাবে করেছি সেরকম করেই সাজালাম, জাস্ট বোঝার জন্য এটুকু আপনার করার প্রয়োজন হবে না, আপনি যখন অঙ্ক বুঝবেন। আচ্ছা, এবার এই অঙ্কটার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র এই 7টার ঘন্টা বাজতে 8 সেকেন্ড সময় নেয় এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে একটু আলাদা কাজ আছে, সেটা আমি বলছি। দেখুন এখানে যদি 7টা বলে বন্ধুরা, আমি 1 বিয়োগ করে লিখবো কটা, 6টা, ঠিক আছে। ঠিক এখানে যেহেতু 1 বিয়োগ করেছি, এখানেও বন্ধুরা 1 বিয়োগ করে লিখবো 7টা, বাস। এবার আগের সংখ্যাগুলো ভুলে যান, ঠিক আছে। এই সংখ্যাগুলো ধরে অঙ্ক করতে হবে, যদি না করেন আপনার অঙ্ক কোনোদিনও মিলবে না, ঠিক আছে, উত্তর মিলবে না। কেন মিলবে না সেটা আমি একটু পরে বলবো, তার আগে অঙ্কটা দেখুন কীভাবে করছি। তাহলে এটা হচ্ছে প্রাথমিক কাজ। যদি বলে 7টি ঘন্টা বাজতে তাহলে আমি লিখবো 6টি, যদি বলে 8টি ঘন্টা বাজতে লিখবো 7টি, ঠিক আছে। এইভাবে লেখার পর আমরা তৈরাসিক নিয়মেই করি, অনুপাতের নিয়মেই করি, যে কোনো নিয়মে আপনি করতে পারেন, ঠিক আছে। উত্তর মিলবেই মিলবে, কিন্তু এটা যদি না করেন আপনার উত্তর মিলবে না, ঠিক আছে। আচ্ছা দেখুন সমাধান, সমাধান না লিখে আমরা ডাইরেক্ট লিখবো কি সময়, ঠিক আছে, বা টাইম সমান সমান। দেখুন আমরা কি বলেছি, যেটা প্রশ্ন চিহ্ন থাকে, প্রশ্ন চিহ্নের সোজা উপরের দিকে যে সংখ্যাটা আছে সেটা আমরা প্রথমে লিখবো, তারপর বাই দিব, উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা। কিভাবে লিখবো, যে 6টি ঘন্টা বাজতে যদি 12 সেকেন্ড নেয়, 7টি ঘন্টা বাজতে অবশ্যই বেশি সময় নেবে, তাই না? তাহলে দেখুন এই যে 7 সংখ্যাটা উপরের সংখ্যা থেকে বড়, তাই না? ঠিক একই রকম এখানেও যে সংখ্যাটা আসবে 12 থেকে বড়। কি করে বুঝলাম, আবার বলছি যে 6টি ঘন্টা বাজতে যদি 12 সেকেন্ড সময় নেয়, তাহলে বেশি ঘন্টা বাজতে অবশ্যই বেশি সময় নেবে, তাই না? তাহলে কি এই দুটো সংখ্যাই কি বেড়ে যাচ্ছে উপরের থেকে, তাই না? ঘন্টার সংখ্যা বেশি, তাহলে সময়ও বেশি নিচ্ছে, তাহলে দুটোই বেশি। যখন দুটো সংখ্যাই বেশি হয়ে যাচ্ছে তখন সেটাকে আমরা কি বলবো, সরল সম্পর্ক বলবো। আর সরল সম্পর্ক হলে কি হয় বন্ধুরা, সংখ্যা দুটো উল্টে যায়, নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে। অর্থাৎ কি 6 উপরে ছিল এখানে, তাই না, 6 উপরে ছিল নিচে আসবে, 7 নিচে ছিল উপরে যাবে, বাস। এখন আপনি কাটাকাটি করুন, কাটাকাটি করে যা আসবে সেটাই বন্ধুরা উত্তর হবে। 6 দুগুণে 12, এদিকে 7 দুগুণে 14 সেকেন্ড, তাই না?
এটা হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। এবার 14 সেকেন্ড কত নম্বর অপশন রয়েছে? ডি নম্বর অপশন রয়েছে, অর্থাৎ আপনি ডি নম্বর অপশন উত্তর দিয়ে আসবেন, ঠিক আছে। তো আশা করি অঙ্কটা বুঝে থাকবেন। এবার কথা হলো এইটুকু হয়তো আপনার বড় লাগছে, তাই না? এইটুকু বন্ধুরা করার কোনো প্রয়োজন নেই। দেখুন, যখন আপনি অঙ্ক বুঝবেন, নিয়ম বুঝবেন, তখন পরীক্ষার হলে কিভাবে করবেন, এত কিছু লিখবেন? লিখবেন না। আপনি ডাইরেক্ট কি করবেন যে 60 ঘন্টা মানে আমার 6টি লিখতে হবে, এবার 6টি ঘন্টা বসতে লাগে 12 সেকেন্ড, বাস। এবার বলছে 8টি ঘন্টা বসতে, আটের জায়গায় আমাদের লিখতে হবে কি 7, তাহলে 60টি ঘন্টা বসতে কত সেকেন্ড সময় লাগবে? এটুকু হচ্ছে আপনার প্রশ্ন, ঠিক আছে। তাহলে আপনি কি করবেন, এই 12টা লিখলেন, কিন্তু এটা সরল সম্পর্কই হবে, তাহলে 7 উপরে নিচে 6, কাটাকাটি করুন, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, উত্তর, ঠিক আছে। এইভাবে আপনি কোশ্চেনের ভিতরেই উত্তর করে দিয়ে আসতে পারবেন, 3 সেকেন্ডে উত্তর হয়ে যাবে আপনার, তাই না? আচ্ছা, যাই হোক বন্ধুরা, আশা করি 2 নম্বর প্রশ্নটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলে আসি বন্ধুরা 3 নম্বর অঙ্কে, অর্থাৎ আজকের লাস্ট অঙ্কে। 3 নম্বর অঙ্কটা বন্ধুরা RRB Allahabad এবং আসাম এক্সাম 2009 সালে এসেছে। তো দেখুন কিভাবে 3 নম্বর প্রশ্নটি করছে এবং কি আসে প্রশ্নটি। তো এই হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন। তো এটি কি বলেছে যে একটি সৈন্য শিবিরে 200 জন লোকের 150 দিনের খাবার মজুদ ছিল। তাহলে এই হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন। তো দেখুন 3 নম্বর প্রশ্নটি কি বলেছে, বলেছে কিছু লোক একটি কাজ 60 দিনে করে, 8 জন লোক বেশি নিলে কাজটি 10 দিন আগে শেষ হয়, প্রথমে কতজন লোক ছিল? আচ্ছা, খুবই সহজ এবং ইন্টারেস্টিং অঙ্কটি, 2009 সালের কোশ্চেন, RRB Allahabad এসেছিল। আচ্ছা, দেখুন আমরা কিভাবে করব, যে কি বলেছে যে 60 দিনে কাজ করে কিছু লোক, তাই না? তাহলে আমরা কিভাবে লিখবো যে লোক বা লোক সংখ্যা আর হচ্ছে দিন সংখ্যা, ঠিক আছে, দিন সংখ্যা, বেশি কিছু লেখার প্রয়োজন নেই, আপনি জাস্ট উত্তরটা বের করবেন বাস। লোক না লিখে শুধু ল আর দিনের দি বা এল ডি, আপনি যেভাবে খুশি লিখুন, যত শর্টকাটে হয়। আচ্ছা, তাহলে কি যে কিছু লোক, অর্থাৎ লোকের জায়গায় প্রশ্ন চিহ্ন দিয়ে দিতে হবে, ঠিক আছে। কিছু লোক মানে লোক সংখ্যাটা দেওয়া নেই, ঠিক আছে। 60 দিনে কাজ করে, 60 দিনে কাজ করলো। এবার বলছে 8 জন লোক বেশি হলে, 8 জন লোক বেশি হবে, তাই না? তাহলে লোক সংখ্যা এখানে নেই, তাহলে 8 জন লোক বেশি হলে কি হয়, 10 দিন আগে কাজ শেষ হয়। তাহলে 8 জন লোক যদি বেশি হয়, 10 দিন আগে কাজটি শেষ হয়। এবার বলেছে প্রথমে কতজন লোক ছিল। তো এই হলো বন্ধুরা 3 নম্বর প্রশ্ন। এটি প্রশ্ন কি বলেছে দেখুন, কিছু লোক একটি কাজ 60 দিনে করে, 8 জন লোক বেশি নিলে কাজটি 10 দিন আগে শেষ হয়, প্রথমে কতজন লোক ছিল? তো দেখুন এটা RRB Allahabad exam 2009 সালে এসেছিল। তো দেখুন কিভাবে করছি এটা। দেখুন আমি একটু লিখে নিলাম যে লোক আর দিন, তাই না? বলেছে কিছু লোক, লোক সংখ্যাটা দেওয়া নেই, কিছু মানে আমরা একটা এক্স দিয়ে নিলাম, ঠিক আছে। কিছু লোক কত দিনে করে, 60 দিনে কাজ করে, দিনের জায়গায় আমি 60 লিখে দিলাম, হলো। এবার বলেছে 8 জন লোক বেশি নিলে, অর্থাৎ একজন লোক ছিল, এবার 8 জন লোক বেশি নিলে কি হবে, এক্স প্লাস 8 হবে, বেশি নিলে কি হয়, 10 দিন আগে কাজ শেষ হয়, তাই না? 10 দিন আগে মানে কি, এখানে যদি 60 দিনে হতো তাহলে 10 দিন আগে মানে কি 50 দিনেই এটা হয়ে যাবে, ঠিক আছে, এটা বলেছে। এবার প্রশ্ন করেছে যে প্রথমে কতজন লোক ছিল, অর্থাৎ এক্স এর মানটা কত, ঠিক আছে। আমরা কি করবো বন্ধুরা, ধরে নিচ্ছি এখানে সংখ্যাটা এই যে 50 সংখ্যাটা নেই, অর্থাৎ এটাই প্রশ্ন চিহ্ন, ঠিক আছে। এটাই যদি প্রশ্ন চিহ্ন হয় তাহলে কি নিয়ম ছিল, নিয়ম ছিল যে দিন সংখ্যা, আচ্ছা এটা কি 50 আমি দিয়ে দিলাম, দিন সংখ্যা সমান সমান কি 50, সেটা সমান সমান কি নিয়ম আছে যে যেখানে প্রশ্ন চিহ্ন থাকবে সেটার উপরেটা আমি ডাইরেক্ট লিখে দিব, 60 লিখলাম, ইন্টু দিয়ে বাই দিব, এই বাইয়ের উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা হবে, কোনটা উপরে কোনটা নিচে সেটাই হচ্ছে আমাদের জানার বিষয়। দেখুন একটু হিসাব করি আমরা মুখে মুখে, দেখুন কিছু লোক একটি কাজ 60 দিনে করবে, এবার লোক সংখ্যা যদি বেড়ে যায় তাহলে বন্ধুরা দিন কম লাগবে কাজ করতে না বেশি লাগবে, এটাই আমাদের জানতে হবে। লোক যদি বেশি হয় তাহলে কাজটা তাড়াতাড়ি হবে, অর্থাৎ দিন কমে যাবে, তাই না? ভালো করে একটু বুঝে দেখুন যে কিছু লোক একটি কাজ 60 দিনে করলো, এবার কি লোক সংখ্যা আমরা বাড়িয়ে দিলাম, তাহলে দিন সংখ্যা কিন্তু বন্ধুরা কমে যাবে। কেন কমে যাবে? কারণ লোক বেশি হওয়া মানে কি কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই না? কাজ করতে কম সময় লাগবে, এটাই নিয়ম। তাহলে দেখুন লোক যেহেতু বেশি হয়ে গেছে দিন কমে যাচ্ছে, একটা বেড়ে গেলে একটা কমে যাচ্ছে, এটা কিন্তু বন্ধুরা ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ 1 আর 2 নম্বর অঙ্ক যে আমরা করলাম সরল সম্পর্ক হলো, কিন্তু এটা কিন্তু সরল সম্পর্ক নেই, ব্যস্ত সম্পর্ক আসলো, ঠিক আছে। এটা কিন্তু বোঝার ব্যাপার, মনে রাখবেন। ব্যস্ত সম্পর্ক হলে বন্ধুরা এই দুটো সংখ্যা কিন্তু উল্টে যাবে না, অর্থাৎ যেমন আছে তেমনই থাকবে। মানে কি এক্স যে উপরে আসে এটা উপরেই লিখবো, আর এক্স প্লাস 8 যে নিচে আসে এটা নিচেই লিখবো, বাস। এইটুকু যদি আপনি বুঝতে পারেন, বাস। এখানে শুধু একটু সমাধান করুন, এক্স এর মান বের করলেই উত্তর, কেন কি আমি এক্সটাই ধরেছি যে প্রথমে একজন লোক লেগেছিল, বাস। তাহলে সমাধান করুন। আমি যদি ইচ্ছে করি এখন এই দুটো দুটো শূন্য কাটা দিতে পারি, কারণ এই পাশে এ পাশে, ঠিক আছে। তাহলে এখানে আছে কি 5, 50 আর 60 কিন্তু কাটে না, শুধু শূন্য শূন্য কাটা। আচ্ছা তাহলে দেখুন এখানে আছে উপরে 6x, 5 এর নিচে কিছু নেই মানে একটা 1 আছে, আমরা কি করবো দুপাশে বজ্রগুণ করে দিব। দেখুন তাহলে 6x এর সাথে 1 গুণ করলে কি হবে, 6x হবে ইকুয়াল টু 5 এর সাথে x গুণ করলে 5x plus 5 8 40 হলো। বা এবার 5xটাকে এ পাশে নিয়ে আসুন, এ পাশে নিয়ে আসুন কি বিয়োগ হবে, তাহলে 6x থেকে 5x বিয়োগ করলে কি হবে, শুধু x হবে, ইকুয়াল টু এ পাশে কি থাকলো 40। তাহলে এটাই বন্ধুরা উত্তর। X এর মানটাই কি, x এর মান মানে কি প্রথমে 40 জন লোক ছিল, তাই না, এটাই হচ্ছে উত্তর। তাহলে দেখুন সমাধানটা যে খুব বড় হয়েছে তা নয়, তাই না, আপনার বোঝাটাই হচ্ছে না। আপনি যখন প্রসেস বুঝবেন এই অঙ্ক আপনি 2 থেকে 3 সেকেন্ডে করে দিতে পারবেন, কিন্তু প্রসেসটা আগে বুঝুন, শিখুন, ঠিক আছে। আচ্ছা এইগুলো বন্ধুরা আজকের তিনটে অঙ্ক। যদি টোটাল ক্লাসটি আপনার ভালো লেগে থাকে, প্রত্যেকটা অঙ্ক যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.